হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনাদের সাথে ছোট্ট একটা বিষয় শেয়ার করার জন্য আসছিলাম। তো বিষয়টা হচ্ছে, আজকে কয়দিন যাবৎ বাংলাদেশের পার্বত্য অঞ্চলগুলোতে খুবই সহিংসতা হচ্ছে, ব্যাপক সহিংসতা হচ্ছে এবং পাহাড়ি বাঙালি একটা খুব বিরূপ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এবং আমি রিসেন্টলি দেখতেছি যে আপনার ঢাকার বিভিন্ন স্থানে পাহাড়িরা এসে মানববন্ধন করতেছে, তারা প্রতিবাদ জানাচ্ছে। তারা সরাসরি বলতেছে সরকারের উদ্দেশ্যে যে তাদের পার্বত্য চট্টগ্রাম তাদের, ঠিক আছে, সেখানে বাঙালিদের থাকার কোনো অধিকার নেই বা তাদের পার্বত্য চট্টগ্রাম বা চিটাগাং বিভাগ তাদের চাই, সামথিং লাইক that, এরকমই তারা বলতেছে। আমি কয়েকটা ভিডিওতে দেখলাম। আমি উপজাতিদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। আমি তাদেরকে উপজাতি এ কারণে বললাম যে আমি এটা নিয়ে কিছুটা গবেষণা করেছি। তো উপজাতিদের যে ইতিহাস, সেই ইতিহাসটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে 300 থেকে 400 বছর সর্বোচ্চ, ঠিক আছে। তারা মঙ্গোলিয়া, তারপর হচ্ছে থাইল্যান্ড, তারপর হচ্ছে চীন, তারপর হচ্ছে মিয়ানমার, তারা এইসব অঞ্চলের আদিবাসী ছিল। 300 থেকে 400 বছর আগে তারা তাদের বসতি চেঞ্জ করে বাংলাদেশে আস্তে আস্তে আসা শুরু করে এবং পাহাড়ি অঞ্চলে তারা বসবাস শুরু করে এবং সেখানে জুম চাষ শুরু করে। তো আর বাঙালিদের প্রেক্ষাপট যেটা, বাঙালিরা হচ্ছে বাংলাদেশের অরিজিনাল আদিবাসী। আদিবাসী যাকে বলে আদিবাসী, প্রথমে আপনাদের, আমি উপজাতি ভাইদেরকে বলতেছি যে আপনাদেরকে প্রথমে বুঝতে হবে the definition of আদিবাসী। আদিবাসীর ডেফিনেশনটা কি? আদিবাসী হচ্ছেন যারা বাংলাদেশের, যাদের আদিনিবাস, যাদের আদিনিবাস বাংলাদেশে, তারাই হচ্ছেন আদিবাসী। তো বাংলাদেশের একমাত্র বাঙালিরাই হচ্ছে, বাঙালিদের আদিনিবাসী হচ্ছে বাংলাদেশ। সো বাংলাদেশের আদিবাসী যদি কেউ থেকে থাকে, বাঙালিরাই হচ্ছে তাদের বাংলাদেশের আদিবাসী। তো এখানে পাহাড়ি ভাই যারা আছেন, ভাই বোনেরা যারা আছেন, আপনাদেরকে আদিবাসী, আপনি নিজেদেরকে আদিবাসী হিসেবে প্রমাণ করার চেষ্টা করছেন। তো আমি আপনাদেরকে বলবো যে ভাই, আদিবাসীরা, আপনারা আদিবাসী না বাংলাদেশের। বাংলাদেশের আদিবাসীরা যারা বাঙালি তারা, হ্যাঁ, আপনারা সেটা বলতে পারেন যে আমরা বাঙালি, আমাদের বাংলাদেশের পাসপোর্ট আছে, বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড আছে, আমরা বাংলাদেশে বসবাস করি, আমরা বাঙালি। হ্যাঁ, আপনারাও বাঙালি, আমরাও বাঙালি। ইকুয়াল করেন ভাই, ইকুয়াল করেন, মিলেমিশে থাকেন। আপনারা যদি অশান্তি তৈরি করার চেষ্টা করেন, বাংলাদেশ সেনাবাহিনী এটা প্রোটেস্ট করবেই, কারণ তারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছে সেখানে। সেখানে পুলিশ এত বেশি অ্যাক্টিভ না, তাই বাংলাদেশের বর্ডার গার্ড এবং সেনাবাহিনী ওই জায়গাটায় আপনাদের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তারা সর্বদা মোতায়েন থাকে। এবং আপনাদের ভিতরে কিছু কিছু জনগোষ্ঠী আছে যারা এখন সন্ত্রাসী লেভেল পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। তারা পাহাড়ি জঙ্গি হিসেবে পরিচিত, জঙ্গি আস্তানা করে, কয়েকদিন পর পর চোরাগুপ্তা হামলা করে সেনাবাহিনীর উপরে। গতকালকেও আমি দেখলাম একজন চৌকস সেনা অফিসার আমাদের শাহাদাত বরণ করছে, আল্লাহ তাকে বেহেশতি নসিব করুক। তো যাই হোক, তো আপনাদেরকে আসলে আপনারা যে দাবিটা করছেন যে আপনাদেরকে সেনাবাহিনী প্রত্যাহার করা, এটা আসলে খুবই হাস্যকর। এটা আমরা বাঙালি জনগণ কেউই চাই না। কারণ হচ্ছে আপনাদেরকে যদি ওখানে একা ছেড়ে দেওয়া হয়, আপনারা এই পাহাড়ি অঞ্চলটাকে আপনারা মিয়ানমারের অংশ করে ফেলতে পারেন, এটার কোনো সিউরিটি নাই। আপনারা যে এই পাহাড়ি অঞ্চলটাকে আলাদা জুমল্যান্ড হিসেবে ঘোষণা দিবেন না, এটার কোনো গ্যারান্টি নেই। আমরা কোনো গ্যারান্টি পাই না, বাংলাদেশ সরকারও সেই গ্যারান্টিটা পায় না। এখন আপনারা বাংলাদেশে আজকে কয় বছর ধরে রোহিঙ্গা জনগোষ্ঠী বসবাস করছে, আজকে থেকে 100-200 বছর পর যদি তারা নিজেদেরকে আদিবাসী দাবি করে, তাহলে এটা হাস্যকর বিষয় ছাড়া আর কিছুই দাঁড়ায় না। তো বাংলাদেশের উপজাতি ভাই যারা আছেন, আপনাদেরকে বলি, আপনারা বলছেন আপনাদের সম অধিকার বাংলাদেশে নেই। ভাই, এইটা হচ্ছে ফালতু কথা ভাই। আপনারা এইসব ফালতু কথা মানুষের সামনে বলেন না, এগুলো মানুষ খায় না, ঠিক আছে? কারণ হচ্ছে আমাদের একটা বিউটি পার্লার ছিল, সে বিউটি পার্লারেও কয়েকজন আদিবাসী চাকমা মেয়ে কাজ করতো। তো আপনারা ওই জুমল্যান্ড ছেড়ে ঢাকায় এসে কর্ম করতেছেন, আপনারা চাকরি করতেছেন, সরকারি চাকরিতে আপনাদের কোটা আছে, এখন পর্যন্ত কোটা আছে। তারপর হচ্ছে আপনাদের বিভিন্ন জায়গায় চাকরির সুবিধা আছে, আপনারা বিভিন্ন ভার্সিটিতে লেখাপড়া করতেছেন ঢাকায় এসে, আপনারা কর্ম করতেছেন, ইনকাম করতেছেন, আপনাদের কোন জিনিসটার অভাব রে ভাই? আপনারা আবার নিজেদের চট্টগ্রামটা আপনারা নিজেদের হিসাবে দাবি করতেছেন। এইসব ফালতু চিন্তাভাবনা বাদ দেন, বাংলাদেশের মানুষের সাথে মিলেমিশে থাকেন, বাঙালিদের সাথে মিলেমিশে থাকেন, নিজেদেরকে বাঙালি দাবি করেন, বাংলাদেশের নাগরিক হিসেবে দাবি করেন, ভালো থাকবেন। আর যদি বাংলাদেশের মানুষের সাথে যদি আপনারা শত্রুতামি করে থাকার চেষ্টা করেন, আপনারা শান্তি মতো থাকতে পারবেন না, আপনারা থাকতে পারবেন না। কারণ হচ্ছে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষই হচ্ছে, বেশিরভাগ মানুষই হচ্ছে বাঙালি। তো বাঙালিদের সাথে শত্রুতামি করে আপনারা এখানে থাকতে পারবেন না। আপনারা সবাই বাঙালি হিসাবে থাকেন, কোনো গ্যাঞ্জাম করেন না, আপনারা কোনো প্রকার গ্যাঞ্জামে উস্কানি দেন না। আপনারা একটার পর একটা উস্কানি দিয়ে যাচ্ছেন, একটার পর একটা গ্যাঞ্জাম তৈরি করতেছেন, আর গ্যাঞ্জামগুলো বাড়তেছে। সো আপনারা সেনাবাহিনীর উপরে হামলা করতেছেন, আপনারা বাঙালিদের উপরে হামলা করতেছেন, সেদিন মসজিদের ভিতরে হামলা করছেন। তো যাই হোক ভাই, এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করে শান্তি প্রতিষ্ঠা করে আপনাদের এলাকায় আপনারা থাকেন। আমরা বাঙালিরা কখনোই পাহাড়ে থাকতে যাব না ভাই। যত মানুষ যত কিছুই বলুক, বাঙালিরা কখনোই পাহাড়ে থাকতে যাবে না, কারণ আমরা ইউজ টু না। আমরা ঢাকা শহর ছেড়ে, আমরা বরিশাল ছেড়ে, আমরা চিটাগাং ছেড়ে, আমরা সিলেট ছেড়ে, আমরা রাজশাহী ছেড়ে, আমরা রংপুর ছেড়ে আপনাদের পাহাড়ে থাকতে যাব না। সো আপনাদের পাহাড়ে আপনারা থাকেন, শান্তি বজায় রেখে থাকেন, আপনাদের মতো আপনারা চলেন, আমাদের মতো আমাদেরকে চলতে দেন। আমরা কেন বাঙালি জাতি হয়ে, একই দেশের নাগরিক হয়ে আপনাদের বান্দরবন এলাকা গেলে সেনাবাহিনীর প্রোটোকল নিয়ে আমাদেরকে পর্যটকদের যেতে হয় ভাই? এই প্রশ্নগুলো আপনাদের কাছে করি আমরা। কেন ভাই আপনারা এত হিংস্র কেন ভাই? আপনাদের উপজাতির ছেলেরা কেন বাঙালি ছেলেদেরকে এখান থেকে দাওয়াত করে নিয়ে যায়, পাহাড়ের মধ্যে কেটে তাদেরকে রান্না করে খান? কারণটা কি ভাই? এত হিংস্র কেন ভাই আপনারা? ভালো মতো থাকেন, শান্তি বজায় রেখে থাকেন, আমাদের ভাই হয়ে থাকেন ভাই, এটাই রিকোয়েস্ট করব। ধন্যবাদ।